প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইজি ওয়ান ইলেকট্রিক কোম্পানি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিশন মেহেদী। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির টুপিন রয়েছে। এটা এক্সপোর্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের টুপিন। এই দেখতে পাচ্ছেন, এই এক ডজন বা বারো পিসের বক্স, প্রতি পিসের দাম পড়বে পনেরো টাকা পিস এবং ডজন হবে একশো আশি টাকা করে। আমি আপনাদেরকে একটু বের করি, বের করে মালগুলো আপনাদেরকে দেখাই। এই যে এরকম বক্সের ভিতরে থাকবে। আমরা মালটা বের করি, এই দেখেন, এই যে পিনগুলা দেখছেন কামরাঙ্গা পিনের এবং ব্যাকেলাইট খুব ভালো, শক্তিশালী ব্যাকেলাইট দেওয়া, বাইরের কাভারটা অনেক ভালো। তো আমরা খুলে আপনাদেরকে দেখাই এটা ভিতরের যে অবস্থা সেটা আমরা আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ওই যে আমি খুলতেছি, এই যে খুলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা। এই দেখেন, এটা ফুল পিতলের তৈরি, একদম পিতলের তৈরি। এই যে এটা হচ্ছে কামরাঙ্গা পিন, এটা হচ্ছে কামরাঙ্গা পিন। আর এই যে এখানে স্ক্রু রয়েছে, তো এটা এটা লাগানোর জন্য এটা টাইট, এখানে তার দেওয়ার জন্য স্ক্রু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এটা আপনি, এটা দিয়ে আপনি মোটরও চালাইতে পারবেন বা যে কোনো কিছু আপনি চালাইতে পারবেন। এই উদাহরণ হিসেবে এই আমরা ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে ইজি ওয়ানের টু পিন, ভিতরে এরকম থাকবে আর এরকম প্যাকেট করা থাকবে। এরপর হচ্ছে বড় একটা প্যাকেট থাকবে, এই প্যাকেটে বারো পিস থাকবে। বারো পিসের দাম একশো আশি টাকা। আমরা বেশি পরিমাণে নিলে আরো কম রাখা যাবে। আর এরকম সিঙ্গেল প্যাকেট থাকবে, প্রতি প্যাকেটের ভিতরে এরকম প্রোডাক্ট থাকবে। তো প্রোডাক্টটা আপনাদেরকে আগে দেখাইছি আমি ভিতরে কিরকম। এটা মিনিমাম দশ এম্পিয়ার লোড নিতে পারবে। এই হচ্ছে আমাদের শক্তিশালী একটা প্রোডাক্ট। এটি এগুলা খুচরা মার্কেটে আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা সেল করতে পারবেন, অনায়াসে পঁচিশ থেকে তিরিশ টাকা সেল করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনারা অর্ডার করতে চান বা যে কোনো ব্যবসায়িক পরামর্শের জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ।